হ্যালো বন্ধুরা, Rajim khan health টিপসে আপনাদেরকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন তো সুস্থ আছেন। বরাবরের মতো নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। আজকে আমি আলোচনা করব এসিক্লোফেনাক এসআর ট্যাবলেটটি নিয়ে। এই ট্যাবলেটটি তৈরি করেছে অ্যালবিয়ন ল্যাবরেটরিজ কোম্পানি লিমিটেড। এই ট্যাবলেটটিতে রয়েছে এসিক্লোফেনাক বিপি 200 mg। এবার আসি এই ট্যাবলেটের কার্যকারিতা কী, তাই নিয়ে আলোচনা করব। এই ট্যাবলেটের কার্যকারিতা হচ্ছে অস্টিও আর্থ্রাইটিস, বাত ব্যথা, হাঁটু ব্যথা, ঘাড় ব্যথা, পিঠের নিচের অংশে ব্যথা করা, হাড় ভাঙ্গা ব্যথা দূর করে থাকে। যেমন পায়ের গোড়ালি ব্যথা, পায়ের পাতা ফুলে যাওয়া, এই সকল ক্ষেত্রে এই ট্যাবলেটটি খুবই একটি কার্যকরী ট্যাবলেট। যাদের এই ধরনের সমস্যা রয়েছে তারা এই ট্যাবলেটটি খেতে পারেন। এই ট্যাবলেটটি খাবার নিয়ম হচ্ছে আপনার সকালে ও রাতে খাবার পরে খেতে হবে। প্রতি পিস ট্যাবলেটের দাম হচ্ছে আপনার 60 টাকা মাত্র। এই সকল সমস্যার ক্ষেত্রে ডাক্তাররা এই ট্যাবলেটটি খাওয়া সাজেস্ট করে থাকে, অর্থাৎ শরীরের যে কোনো অংশের ব্যথা দূর করার জন্য এসিক্লোফেনাক এসআর ট্যাবলেটটি খুবই একটি কার্যকরী ট্যাবলেট। তো ডাক্তারের প্রেসক্রিপশন অনুযায়ী আপনারা এই ট্যাবলেটটি খেতে পারেন। তো বন্ধুরা, আজকে এ পর্যন্তই। সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন। আল্লাহ হাফেজ।